হ্যালো বন্ধুরা, welcome HD Dipali চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা চলো আজকে যাচ্ছি নেপাল ঘুরতে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু নেপাল বর্ডারে চলে এসেছি। এখন আমরা উঠবো টোটোতে। তো টোটোতে উঠে চলে যেতে হবে কাকরভিটা, সেখান থেকে আমরা বাস ধরে চলে যাব পার্কে। তো বন্ধুরা বাসের ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি, দেখো একদম পার্কে চলে এসেছি। এই পার্কটা নেপাল। তো বন্ধুরা তোমরা যারা যারা আসতে চাও চলে আসতে পারো নেপাল এই পার্কটাতে ঘোরার জন্য। তো চলো বন্ধুরা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন আমরা পার্কের শুরুতে আছি, তো আরও অনেক কিছু তোমরা দেখতে পারবে। ভিতরে যাব, দেখাবো তোমাদেরকে। তার আগে দেখো কত সুন্দর একটা জিনিস, এই মূর্তিটা আমার খুব ভালো লাগলো, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে দেখো একটা স্টার বানিয়ে রেখেছে। চলো বন্ধুরা এখন আমরা যাব ওই পাশে। ওই পাশে যেতে হলে কিন্তু আমাদেরকে এই দোলনা ব্রিজটা দিয়ে যেতে হবে। আর ও পাশে গেলে তোমাদেরকে দেখাতে পারবো সুন্দর সুন্দর জিনিসগুলো। আর এই পার্কটার মধ্যে অনেক অনেক জীবজন্তু আছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আমরাও দেখব, তোমাদেরকেও দেখাবো। তার আগে দেখো ঝিলটা কত সুন্দর লাগছে। এখানে কিন্তু বিকালে বোট, এখন অনেক রৌদ্র, তো সেই জন্য কিন্তু বোটগুলো বন্ধ আছে। তো বিকালে বোটগুলো খুলে দেবে, তো আমরা ঘুরতে পারবো। দেখো বন্ধুরা চলে এসেছি। আর এগুলো উট পাখি, উট পাখি ঠোঁটগুলো কত বড় বড়। তারপরে চলো উট পাখির সাথে একটা সেলফি নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা দেখি পাশে আর কি পাখি রেখেছে। এই পাশে দেখো এই পাখিটাকে, এটাও মনে হচ্ছে উট পাখি। তো চলো এখন যাই। এখানে কি রেখেছে? এখানে মাংকি দুটা বাদর রেখেছে, তো ঘুমাচ্ছিল বাদরগুলো, যেহেতু দুপুর না। আর এইখানে এই পাখিটাকে দেখো, এত চোখা মুখ, এত বড়, আমি তো চিনতে পারলাম না এটা কি পাখি, তোমরাই বলো কমেন্ট করে। আর এগুলো দেখো ইঁদুরগুলো কত সুন্দর, একদম সাদা ইঁদুরগুলো, আর দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আমি ইঁদুর বলছিলাম, আমার বান্ধবী বলছিল এগুলো ইঁদুর না, এগুলো খরগোশ, কিন্তু এগুলো ইঁদুর, খরগোশ আছে, আমি দেখাবো তোমাদেরকে। আর দেখো ভাল্লুক, ভাল্লুকটা একদম ভিতরের দিকে ঘুমিয়ে আছে, সেই জন্য বেশি ভালো করে তোমাদেরকে দেখাতে পারলাম না। আর দেখো এখানেই তো খরগোশ, আমার বান্ধবী বলছিল ইঁদুরগুলোকে খরগোশ, কিন্তু খরগোশ তো এগুলো। চলো দেখো সাপ, অজগর সাপ। আর এখানে অনেকগুলোই সাপ আছে, তো তোমাদেরকে শুধু এই সাপটাকেই দেখালাম, কারণ ওই সাপগুলো জলের মধ্যে আছে। আর দেখো এটা মুরগি, মুরগি বলে এরকম থাকে, মুরগির মানে বন মুরগি বলে নাকি। চলো তারপরে আমাদের তো সব দেখা হয়েই গেছে। তো বাঘ আছে, তো তোমাদের সাথে বাঘকে শেয়ার করতে পারিনি, কারণ আমরা ওখানে যাইনি, বাঘটা আলাদা জায়গায় রেখেছিল।
তো চলো সব কিছু দেখা হয়ে গেছে, তারপরে পার্কে চলে আসলাম একটু দোলনা খেয়ে নিই। তো পার্কে আসবো আর দোলনা দোলবো না সেটা কি হয় নাকি? আমি একটু দোলনায় বসে পড়লাম, দোলনায় দোল খাচ্ছি আর অনেক অনেক ভালো লাগছিলো। যেহেতু আমরা দুপুরে রৌদ্রতে গিয়েছিলাম তো সেই জন্য এত মানে বেশি ঘুরতে পারিনি। তো চলো তারপরে পাশটা দেখাচ্ছি তোমাদের। এই পাশে দেখো ঝিলটা, আর জায়গাটা ভীষণ সুন্দর লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল কি বলবো তোমাদেরকে। আমি সেই জন্য তোমাদেরকে সব কিছু একটু মানে দেখানোর চেষ্টা করলাম। আর দেখো বন্ধুরা, এই জায়গাটা অনেকটা উঁচুতে কিন্তু আমরা চলে এসেছি। আর এত ভালো লাগছিল কি বলবো, একদমই ফাঁকা ছিল পার্কটা। যেহেতু আমরা দুপুরের সময় এসেছি না, এত রোদ্দুর সময় কে আসবে। এই দুটো দিদি আসছিল আর আমরাই পার্কে আসছি, আর কেউই নেই। আমরা তো গিয়েছিলাম, আমি আমার বান্ধবী আর দুটো বাচ্চা ছিল আমাদের সাথে। তো চলো বন্ধুরা দেখো ওই পাশে হরিণ, তো দূরে থেকে ভালো বোঝা যাচ্ছিল না হরিণগুলোকে। দেখো ওই দেখো অল্প অল্প হয়তো দেখা যাচ্ছে ছোট ছোট হরিণগুলো, তো কাছে গিয়ে তো ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে এইচডি দীপালির পাশে থাকবে। চলো টাটা।